নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. R R B N T P C G K ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা এনটিপিসি পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি দু হাজার একুশ সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই ক্লাস করাচ্ছি। আজকে আমি করাবো একত্রিশ নম্বর ক্লাস, যা বারোই মার্চ দু হাজার একুশ সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। এছাড়া তোমরা যারা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, এই প্রশ্নগুলো তোমাদের কাছেও সমান গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। নিচের কোনটি নবরত্ন কোম্পানি নয়? দেখো, Engineers India Limited, Oil India Limited এবং ভারত ইলেকট্রনিক লিমিটেড, এগুলো কিন্তু নবরত্ন কোম্পানি। আর যেটা নবরত্ন কোম্পানি নয় সেটা হচ্ছে ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ। ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ এটা কিন্তু নবরত্ন কোম্পানি নয়। যদি আমরা একটি জ্বলন্ত মোমবাতিকে একটি কাচের বয়াম দিয়ে ঢেকে রাখি তাহলে কি হবে? তো দেখো, যদি জ্বলন্ত মোমবাতিকে একটি কাচের বয়াম দিয়ে ঢেকে রাখি তখন এই এখানে কি হবে? অক্সিজেনের মাত্রা ধীরে ধীরে কমতে থাকবে। আর অক্সিজেনের মাত্রা যেহেতু কমতে থাকবে, সেখানে তবে যেটা ঘটবে সেটা হচ্ছে এই মোমবাতির জ্বলা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, তো এটা কি হবে? জ্বলা বন্ধ হয়ে যাবে। ভারতে জীব বৈচিত্র্য হটস্পট কয়টি? তো সঠিক উত্তর হবে চারটি। ভারতে জীব বৈচিত্র্য হটস্পট রয়েছে চারটি। এই চারটি কি কি? এটা এই চারটি হলো পশ্চিমঘাট, হিমালয়, ইন্দো বার্মা অঞ্চল এবং সুন্ডাল্যান্ড অঞ্চল। ঠিক আছে, আর সারা বিশ্বে যদি দেখি, সারা বিশ্বে ছত্রিশটি জীব বৈচিত্র্য হটস্পট রয়েছে। ঠিক আছে, সারা বিশ্বে রয়েছে ছত্রিশটি জীব বৈচিত্র্য হটস্পট।
ভারতের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে? তো সঠিক উত্তর হবে পাঁচটি রাজ্যের সঙ্গে। ভারতের পাঁচটি রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে। এই পাঁচটি রাজ্য হলো আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা। ঠিক আছে, আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা, এই পাঁচটি রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি মিজোরামের সাথে তার সীমান্ত ভাগ করে না? দেখো, মিজোরামের সঙ্গে ত্রিপুরা, মণিপুর এবং আসাম এই রাজ্য তিনটির সীমান্ত ভাগ করে, কিন্তু মেঘালয়ের সঙ্গে মিজোরামের কোনো সীমান্ত ভাগ করে না। তো সঠিক উত্তর হবে মেঘালয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি খনি মন্ত্রণালয়ের এখতিয়ার এখতিয়ারের অধীনে আসে? তো খনি মন্ত্রণালয়ের এখতিয়ারের অধীনে রয়েছে তামা। ঠিক আছে, তো দেখো তামা, দস্তা, সীসা, সোনা, নিকেল এবং অ্যালুমিনিয়ামের মতন নন লৌহঘটিত ধাতুর খনি ও ধাতুবিদ্যা প্রমুখ খনি মন্ত্রণালয়ের অধীনে, এখতিয়ারের অধীনে। ঠিক আছে, তো শুধু যে তামা সেটা নয়, তামার সঙ্গে দস্তা, সীসা, সোনা, নিকেল, অ্যালুমিনিয়াম এছাড়াও যে সমস্ত নন লৌহ ঘটিত ধাতু রয়েছে এগুলো কিন্তু খনি মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। ঠিক আছে, এখতিয়ারের অধীনে রয়েছে। নিচের কোনটি অপারেটিং সিস্টেম নয়? সঠিক উত্তর হবে ইন্টেল। ইন্টেল কিন্তু কম্পিউটারের অপারেটিং সিস্টেম নয়। নিচের কোনটি সরকারি খাতের ব্যাংক নয়? দেখো, corporation bank, India overseas bank এবং ইউকো ব্যাংক এগুলো কিন্তু সরকারি খাতের ব্যাংক, কিন্তু সাউথ ইন্ডিয়ান ব্যাংক এটা কিন্তু সরকারি খাতের ব্যাংকের উদাহরণ নয়। জাতিসংঘের সাধারণ পরিষদ কত সালে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা গ্রহণ করেছে? তো সঠিক উত্তর হবে দু হাজার পনেরো সালে। জাতিসংঘের সাধারণ পরিষদ দু হাজার পনেরো সালে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা গ্রহণ করেছে।
দেখো, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস একটি বৃহত্তর কর্মসূচির অংশ, যার সাথে দু হাজার ত্রিশ সালের মধ্যে একশো উনসত্তরটি লক্ষ্যমাত্রা অর্জন করা হবে। ঠিক আছে, তো এই যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, এখানে কি বলা রয়েছে? এখানে বলা রয়েছে যে দু হাজার ত্রিশ সালের মধ্যে একশো উনসত্তরটি যে লক্ষ্যমাত্রা সেটা কিন্তু অর্জন করতে হবে। পণ্ডিত বিরজু মহারাজ কোন ভারতীয় নৃত্যশৈলীর একজন কিংবদন্তি নৃত্যশিল্পী? পণ্ডিত বিরজু মহারাজ তিনি কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত। ঠিক আছে, তো পণ্ডিত বিরজু মহারাজ কত্থক নৃত্যের একজন কিংবদন্তি শিল্পী। এই কত্থক নৃত্য ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য। ঠিক আছে, এছাড়াও যদি দেখি ভারতনাট্যম তামিলনাড়ুর শাস্ত্রীয় নৃত্য, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য, ওডিসি উড়িষ্যা রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। পরবর্তী প্রশ্ন, অনুচ্ছেদ একুশের এ ভারতের সংবিধানে কোন সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা যুক্ত করা হয়েছিল? তো দেখো, একুশের এতে কি বলা রয়েছে? ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত শিশুদের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রদান করা। ঠিক আছে, এটা একুশের এ এবং একান্নর এতে কিন্তু অন্তর্ভুক্ত করা রয়েছে। একান্নর এর এগারোতম মৌলিক কর্তব্য এটি। ঠিক আছে, তো কততম সংবিধান সংশোধনীতে? এটা ছিয়াশিতম সংবিধান সংশোধনীতে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যেটা হয়েছিল দু হাজার দুই সালে। ঠিক আছে, ভারতের নিচের কোন রাজ্যে কোনো উপকূল রেখা নেই? তো সঠিক উত্তর হবে বিহার। ভারতের বিহার রাজ্যে কোনো উপকূল রেখা নেই। দেখো, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য সাত হাজার পাঁচশো ষোলো পয়েন্ট ছয় কিমি। ভারতে নয়টি রাজ্যের একটি উপকূল রেখা রয়েছে। ঠিক আছে, ভারতের যে নয়টি রাজ্যে উপকূল রেখা রয়েছে সেগুলো হলো গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, কবে হুমায়ুন এবং শেরশাহ সুরির মধ্যে চৌসার যুদ্ধ সংঘটিত হয়েছিল? তো হুমায়ুন এবং শেরশাহের মধ্যে চৌসার যুদ্ধ হয়েছিল পনেরোশো উনচল্লিশ সালে, পনেরোশো উনচল্লিশ সালে, ঠিক আছে। চলো নেক্সট। অন্ত্রের রস খাদ্যের প্রোটিনকে কোন অণুতে রূপান্তরিত করে? তো সঠিক উত্তর হবে অ্যামিনো অ্যাসিড, ঠিক আছে। অন্ত্রের রস খাদ্যের প্রোটিনকে অ্যামিনো অ্যাসিডে রূপান্তরিত করে। ভারতের রাষ্ট্রপতির অনুপস্থিতিতে রাষ্ট্রপতির কার্যালয়ের দায়িত্ব কে নেবেন? তো ভারতের রাষ্ট্রপতি যখন থাকবে না তখন পদাধিকার বলে ভারতের উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কার্যালয়ের দায়িত্ব নেবেন, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে ভারতের উপরাষ্ট্রপতি। নিপা ভাইরাসের প্রাকৃতিক ধারক হলো, তো নিপা ভাইরাসের প্রাকৃতিক ধারক হলো ফল খাওয়া বাদুড়, ঠিক আছে। তো দেখো, এই নিপা ভাইরাসটির নাম মালয়েশিয়ার সুঙ্গাই নিপা গ্রাম থেকে এসেছে, যেখানে ভাইরাসটি প্রথম শনাক্ত করা হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই সালে। তো এই নিপা ভাইরাস এর উৎপত্তি কোথায় ছিল? মালয়েশিয়ার, ঠিক আছে। মালয়েশিয়ার সুঙ্গাই নিপা গ্রামে এই নিপা ভাইরাসের উৎপত্তি হয়েছিল বা প্রথম শনাক্ত করা গেছিল। অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী নিচের কোনটি জাতীয় দল হিসাবে স্বীকৃত নয়? ঠিক আছে, আমি কিন্তু এটা আপডেট করে দিয়েছি। তো দেখো, ভারতে মোট ছয়টি জাতীয় দল রয়েছে। এই ছয়টি জাতীয় দল হলো আম আদমি পার্টি, বহুজন সমাজ পার্টি, ভারতীয় জনতা পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, ভারতীয় জাতীয় কংগ্রেস এবং ন্যাশনাল পিপলস পার্টি। এই মোট ছয়টি পার্টি ভারতের জাতীয় দল। তো সমাজবাদী পার্টি কিন্তু ভারতের জাতীয় দল নয়। তো সঠিক উত্তর হবে সমাজবাদী পার্টি। নিচের কোন উপজাতি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত? তো সঠিক উত্তর হবে সেন্টিনেলিস। তো সঠিক উত্তর হবে সেন্টিনেলিস, ঠিক আছে।
মায়োপিয়া হলে কোন লেন্স ব্যবহার করা হয়? তো মায়োপিয়া হলে কিন্তু অবতল লেন্স ব্যবহার করা হয়। দেখো, মায়োপিয়া হলো চোখের একটি সাধারণ রোগ যা দূরের বস্তুকে স্পষ্টভাবে দেখা যায় না, ঠিক আছে? তো মায়োপিয়া রোগ হলে দূরের জিনিসকে কিন্তু দেখা যায় না। নিচের কোন সার্ক কেন্দ্র ভারতে প্রতিষ্ঠিত? তো সঠিক উত্তর হবে সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র বা সার্ক ডিজাস্টার ম্যানেজমেন্ট সেন্টার, ঠিক আছে? সার্ক ডিজাস্টার ম্যানেজমেন্ট সেন্টার বা সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র, এই কেন্দ্রটি ভারতে অবস্থিত বা প্রতিষ্ঠিত। ইসরো এর হিউম্যান স্পেস ফ্লাইট সেন্টার বা এইচ এস এফ সি এর প্রতিষ্ঠাতা পরিচালক কে? তো সঠিক উত্তর হবে doctor S Unnikrishnan Narayan. Doctor S Unnikrishnan Narayan, যিনি ইসরোর হিউম্যান স্পেস ফ্লাইট সেন্টারের প্রতিষ্ঠাতা ছিলেন। ভারতরত্ন পুরস্কারপ্রাপ্ত ভূপেন হাজারিকার আদি রাজ্য কোনটি? ভূপেন হাজারিকা একজন খ্যাতনামা সঙ্গীতশিল্পী, যিনি বাংলা, হিন্দি সহ প্রচুর আঞ্চলিক ভাষায় সঙ্গীত পরিবেশন করেছেন। তো সেই ভূপেন হাজারিকার আদি বাড়ি আসাম রাজ্যে। ভূপেন হাজারিকা দু হাজার উনিশ সালে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনের সময় মহাত্মা গান্ধী কোথায় ছিলেন? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন জাতির জনক মহাত্মা গান্ধী কলকাতায় ছিলেন। তো সঠিক উত্তর হবে কলকাতা। প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনা পিএমএসবিওয়াই এর অধীনে দুর্ঘটনাজনিত মৃত্যুর জন্য কত টাকা বীমা কভার পাওয়া যায়? তো প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনায় এর অধীনে কোনো ব্যক্তির দুর্ঘটনায় মৃত্যু হলে তিনি দু লক্ষ টাকা পাবেন। আর এই প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনা প্রকল্পটি দু হাজার পনেরো সালে চালু করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, নিচের কোন দেশটি বিম বিমস্টেক এর সদস্য নয়? দেখো, বিমস্টেক এর সদস্যগুলো হলো বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড। ঠিক আছে, এই বিমস্টেক এর সম্পূর্ণ নাম কি? Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. ঠিক আছে, তো মায়ানমার, ভুটান এবং নেপাল এই দেশগুলো কিন্তু বিমস্টেকের অংশ, বা কিন্তু মালদ্বীপ কিন্তু এই বিমস্টেকের সদস্য দেশ নয়। নিচের কোনটি আসামে অবস্থিত নয়? নিচের কোন উদ্যানটি আসামে অবস্থিত নয়? দেখো, কাজিরাঙা, নামেরি এবং মানস এসবই কিন্তু আসাম রাজ্যে অবস্থিত, কিন্তু দামফা টাইগার রিজার্ভ এটা কিন্তু আসাম রাজ্যে অবস্থিত নয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, প্রাক্তন আইএনএ নেতাদের মধ্যে কার বিরুদ্ধে ব্রিটিশ সরকার ব্রিটিশ ভারত সরকারের বিরুদ্ধে যুদ্ধ করার অভিযোগ আনা হয়নি? তো আইএনএ নেতারা যারা ব্রিটিশ ভারতে সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল তারা হলেন গুরুবক্স গুরবক্স সিং ধিলন, শাহ নওয়াজ খান এবং প্রেম কুমার সেহগাল। এরা কিন্তু এই বিপ্লবীরা ব্রিটিশ ভারতে সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বা যুদ্ধ করেছিল। তো মোহন সিং কিন্তু যুদ্ধ করার অভিযোগ আনা হয়নি মোহন সিংয়ের বিরুদ্ধে। ভারতীয় টাকার প্রতীক কার দ্বারা নকশা করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে টি ডি উদয় কুমার, ডি উদয় কুমার। ঠিক আছে, আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ কোন তারিখে শুরু হয়েছিল? আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল, তো তারিখটা ছিল দশই মে। আঠেরোশো সাতান্ন সালের দশই মে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল। অনেক ঐতিহাসিকের মতে সিপাহী বিদ্রোহ ছিল প্রথম স্বাধীনতা আন্দোলনের যুদ্ধ। ঠিক আছে, ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন এর প্রথম পুরস্কার প্রাপকদের মধ্যে কে ছিলেন না? ভারতরত্ন পুরস্কার যেটা শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সাল থেকে, উনিশশো চুয়ান্ন সাল থেকে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। তো প্রথমে যে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল তখন সর্বপল্লী রাধাকৃষ্ণন, সি রাজা গোপালাচারী এবং সি ভি রামন ছিলেন। তো এম বিশ্বেশ্বরায়া কিন্তু ছিলেন না। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, স্পিরিট ল্যাম্পের সাথে ম্যাগনেসিয়াম ফিতা জ্বালানোর ফলে নিচের কোন পণ্যটি তৈরি হয়? তো সঠিক উত্তর হবে ম্যাগনেসিয়াম অক্সাইড। তো সঠিক উত্তর হবে ম্যাগনেসিয়াম অক্সাইড। কাকোরি ষড়যন্ত্র মামলা ঘটেছিল কোন বছর? তো সঠিক উত্তর হবে উনিশশো পঁচিশ সালে। উনিশশো পঁচিশ সালে কাকোরি ট্রেন ষড়যন্ত্র মামলাটি ঘটেছিল। নিম্নলিখিত গ্রুপগুলির মধ্যে কোনটি শুধুমাত্র আউটপুট ডিভাইস নিয়ে গঠিত? দেখো, প্লাটার, প্রিন্টার এবং মনিটর, এইগুলো কিন্তু আউটপুট ডিভাইসের উদাহরণ। চেরাও, যা বাঁশের নৃত্য নামে পরিচিত, নৃত্যটি কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক নৃত্য? চেরাও কোন রাজ্যের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক নৃত্য? তো সঠিক উত্তর হবে মিজোরাম। পরবর্তী প্রশ্ন, মধুবনী চিত্রকলার উৎপত্তি কোন রাজ্য থেকে? এটা হবে বিহার। মধুবনী চিত্রকলার উৎপত্তি বিহার রাজ্য থেকে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।